আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনোই কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। চিন্তা কখনো কষ্ট ছিনিয়ে নিতে পারে না, বরং আজকের আনন্দ ছিনিয়ে নেয়। পৃথিবীতে চাওয়া পাওয়ার হিসাব করতে করতেই জীবনটাই চলে যায়, শেষে কবরের হিসাবটা বাকি থেকে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমার দেশের ও দেশের বাহিরের সকল ভাই বোনদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ঈদের এই কয়েকটা দিন কিন্তু খুবই আনন্দ করে ঘুরে বেড়ালাম আর খাওয়া দাওয়া হয়েছে খুব ভালো মন্দ। কিন্তু আমাদের টাটকা শাকসবজি আর গাছের ফলমূল এগুলাই আমাদের কাছে প্রিয় খাবার, তাই আর মাংস খেতে ভালো লাগছিল না। চলে আসলাম মাঠের দিকে। আজকে মাঠের থেকেই বিভিন্ন রকম শাকসবজি নিয়ে বাড়িতে যাব আর সেগুলাই রান্না করব। আমরা গ্রামের মানুষ তেমন কিন্তু বাজার থেকে শাকসবজি কিনি না, নিজেদের হাতে লাগানো গাছের টাটকা শাকসবজি, তারপর হচ্ছে বাড়ির আঙিনায় যে শাকসবজিগুলো লাগানো হয় সেগুলাই বেশি খাওয়া হয়। এইটা হচ্ছে পটলের জমি, আর তার নিচে এই তো দু একটা ডাঁটা দেখতে পাচ্ছেন, সেগুলাই কাটতেছি। আমার সঙ্গে কিন্তু আমার ছেলে হাসানও আসছে, ও দাঁড়িয়ে আছে। আর এই তো আমি ডাঁটাগুলা কেটে নিচ্ছি। এখান থেকে কয়েকটা পটলও উঠিয়ে নেব। আর এই তো পটল তোলা ভিডিওটা কিভাবে যেন ডিলিট হয়ে গেছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। হাসানটা দাঁড়াইছিল অনেকক্ষণ ধরে, এখন আর এই তো দাঁড়ায়ও থাকতে চাচ্ছে না, হাঁটতেও চাচ্ছিল না, সেই জন্য ওকে কোলে করে নিয়ে হাঁটতেছি। আমাদের গ্রামে বিভিন্ন রকম ফসল উৎপন্ন হয়, সেটা কিন্তু আপনাদের সাথে সবসময় শেয়ার করি। এদিকে হাসানকে নিয়ে কোলে হাঁটতে আমারও কষ্ট হচ্ছিল, একটু নামিয়ে দিছি। আর হাসানটার কিন্তু অনেকটা রাগ হয়ে গেছে, হাসানের কিন্তু অনেক রাগ, ও চুপচাপ থাকে দেখে কিন্তু অনেকেই বোঝেন না যে ওর রাগটা কতটা। তাই হাসানকে আদর দিয়ে আবারও ডাকতেছি কোলে আসার জন্য। আর হাসানটা কতটা খুশি নিয়ে এই তো দৌড় দিল আমার কোলে, ঝাঁপ দিয়ে পড়লো। বাচ্চাদের এরকম ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের মতো মায়েদের মনটাকে ভরিয়ে রাখে। আমাদের এলাকায় কিন্তু অনেক আমের বাগান, আর এই আমের বাগান দিয়েই যাচ্ছিলাম, আমগুলা দেখে ভালো লাগতেছিল, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। হাসানকে কোলে নেওয়াতে এতটা খুশি হয়েছে, বলতেছে আম্মু আবারও এমন করো, আমাকে এভাবে কোলে নাও, সেজন্য ওকে আবারও সেইভাবে কোলে নিলাম। আর এই তো এবার চলে আসলাম পুঁইশাকের জমিতে। পুঁইশাকের জমিটা এক চাচার, চাচাকেই বললাম যে চাচা আমি কিছু পুঁইশাক নেব। চাচা বলতেছে নাও, ওখানে অনেক পুঁইশাক আছে। এই জন্য আমি নরম নরম ডোগা দেখে কিছু পুঁইশাক কেটে নিচ্ছি। আমার পেছনে ওইটা হচ্ছে বেগুনের জমি, আর বেগুন গাছে অনেক কিন্তু বেগুন আছে, তবে আজকে আর বেগুন উঠাবো না, এগুলাই উঠিয়ে নেব।
আমি পুঁই শাকের ডোগাগুলা কেটে নিচ্ছি, আর ওদিকে হাসানটা খেলা করতেছে পটল নিয়ে। আপনাদেরকে তো বললাম যে পটল উঠিয়েছি, কিন্তু সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। সেই পটলগুলা নিয়েই খেলা করতেছিল। আর এই তো আমি আরামে পুঁই শাকগুলা কেটে নিচ্ছি। এই তো কয়েকটা ডোগা কেটে নিলাম, আর ডোগাগুলো এত নরম, অবশ্যই রান্না করলে খেতে অনেক মজা হবে। পুঁই শাকগুলা কেটে এই তো গাছের একটা আম পেড়ে নিচ্ছি। আমটা একদম পাকা ছিল, ধরতেই পড়ে গেল। হাসান বলতেছে, আম্মু আমটা আমাকে কেটে দাও, সেই জন্য আমটা আমি কাটতেছি। আর হাসান আবারও চেষ্টা করতেছে ও পারার জন্য, আসলে ও হাতেই পাচ্ছিল না। এই জায়গাতে অনেক সুন্দর বাতাস হচ্ছিল, আমি এখানে বসে বসে হাসানকে আম কেটে দিচ্ছিলাম। আর এই তো হাসান আম নিয়েই খেলা করতেছিল। একদম গাছ পাকা আম, এই আমটা কিন্তু অনেক মজা লাগবে খেতে। হাসানের পছন্দ মতো আমটা কেটে দিলাম, আর হাসান তো অনেক খুশি আর বলতেছিল, আম্মু আমটা কিন্তু অনেক মজা খেতে। পেয়ারা বাগানের এদিক দিয়ে যাচ্ছিলাম, আর পেয়ারাগুলা দেখে আমার কাছে ভীষণই ভালো লাগলো। তবে পেয়ারাগুলো এখনও একদম খাওয়ার উপযুক্ত হয় নাই, সেজন্য আর পারলাম না। আমাদের এলাকায় এরকম পেয়ারা বাগান অনেক আছে, আর এই পেয়ারাগুলা খেতেও অনেক মিষ্টি। পেয়ারা গাছের অনেক বেশি যত্ন নেওয়া লাগে, আর পেয়ারাগুলাই তো পলি করে রাখছে যেন পোকায় আক্রমণ না করে, সেই জন্যই। একটা গাছেই প্রচুর পরিমাণে পেয়ারা ধরে। পেয়ারাগুলা বেঁধে সুন্দর করে লাঠি দিয়ে উপরে টেনে বেঁধে রাখছে যেন ঝুলে নিচে পড়ে না যায়। আমার হাসানটা মাঠের দিকে আসলে অনেক বেশি খুশি থাকে। আর এই তো দেখুন ক্যামেরার সামনে কতটা ঢং করতেছিল, আর সেইটাই একটু ভিডিও করে রাখছিলাম, আর এটা আপনাদের সাথে শেয়ার করলাম। হাসানটার পিপাসা লেগে গেছে, বলতেছে আম্মু আমি পানি খাবো। আর এখান থেকে জমিতে পানি দেওয়া হচ্ছিল মোটরে, সেখান থেকে পানি নিয়ে এই তো হাসানকে খাইয়ে দিচ্ছি। হাসানকে পানি খেয়ে ঠান্ডা করলাম, তারপরে গাছে কিছু মরিচ নিলাম, কারণ বাড়িতে অল্প কিছু মরিচ ছিল, রান্না করতে গিয়ে কম পড়তে পারে, সেই জন্য কিছু মরিচ উঠিয়ে নিচ্ছি। আমি অল্প কিছু মরিচ উঠিয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে মরিচ আছে। আর এই মরিচগুলো অনেক বেশি ঝাল, পরিমাণে অল্প দিলেই তরকারি অনেক বেশি ঝাল হয়ে যায়। আমরা গ্রামের মানুষ টাটকা শাকসবজি আসলে জমি থেকে উঠিয়ে খাওয়াই পছন্দ করি, ফ্রিজে রেখে খেতে আমাদের কাছে ভালো লাগে না। সেই জন্য যখন যেটা প্রয়োজন একদম জমি থেকে উঠিয়ে নিয়ে গিয়েই রান্না বান্না করি।
আর এই তো জমির আল দিয়ে এখন হেঁটে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমার হাসানটা ওর জামার মধ্যে পটল বেঁধে নিছে, নিয়ে কি আনন্দে হাঁটতেছে আমার সঙ্গে। আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আখ, আমরা বলি কুশাল, সেই কুশালের জমির আল দিয়ে হাঁটতেছি। এইবার যাচ্ছি ভুট্টার জমির আল দিয়ে। আর হাসান তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার আগে আগে হেঁটে যাচ্ছে। এইটা হচ্ছে তিলের জমি, আর বাতাসে তিলের গাছগুলা কত সুন্দর দোলতেছিল, ফুলগুলা দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। হাসানটা অনেক সময় ধরে জমির আল দিয়ে আমার আগে আগে হাঁটতেছিল। পরে আমি ওকে কোলে নিলাম, কারণ ওর হাঁটা দেখে আমার অনেকটা কষ্ট লাগতেছিল, অনেক সময় ধরে হেঁটেছে। বাড়িতে চলে এসে অফ ক্যামেরায় সব কিছু গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। আর এখন পাটায় মশলা করে নিচ্ছি, কারণ মাটির চুলার রান্নাগুলা আর পাটায় বেটে মশলা করে সেই রান্না দারুণ হয় খেতে, যে কোনো তরকারি আসলে খেতে ভালো লাগে। আজকের রান্নাটা আমি শুকনো মরিচ দিয়েই করব, সেই জন্য এখানে শুকনা মরিচ, রসুন, জিরা, পেঁয়াজ আর হচ্ছে আদা বেটে নিচ্ছি। আমি এক তরকারির জন্য সব রকম মশলা একসঙ্গে পাটায় বেটে নিচ্ছি। এবার রান্না করতে বসে পড়লাম সব কিছু গুছিয়ে নিয়ে। আর এই তো সব কিছুই রেডি। আজকের এই টাটকা নরম পুঁইশাকগুলো আমি ভাজি করব। আর বাড়িতে পাঙ্গাস মাছ ছিল, সেটা দিয়ে পটল, আলু, ডাঁটা দিয়ে রান্না করব। সব কিছু যেহেতু রেডি, সেজন্য তাড়াহুড়া করে চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। একবারে আমি দুইটা তরকারি রান্না করে নেব, তাহলে ঝটপট হয়ে যাবে আমার রান্নাটা। পুঁইশাকগুলাকে সিদ্ধ করে নেব, সেজন্য কড়াইয়ে দিয়ে দিলাম পুঁইশাক, তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিড়ে রাখা কাঁচা মরিচ, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে শাকটাকে আগে সিদ্ধ করে নেব। আর এই পাশের চুলায় আমি পটল, ডাঁটা, আলু, মাছ দিয়ে রান্না করার জন্য এই তো আগে পাঙ্গাস মাছটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে হাতে মেখে এখন মাছটাকে আগে ভেজে নেব কড়াইয়ে।
মাঝের মধ্যে ওই পাশের শাকটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর এই পাশের মাছটাও আমার ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছগুলো হালকা করে ভেজে উঠিয়ে নিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিরা এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বাটা মশলা, তার মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে মশলাগুলাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা ডাঁটা, আলু ও পটল দিয়ে এই তো কষাবো ভালো করে। এই পাশের চুলার তরকারিটা কষাতে কষাতে আমার ওই পাশের চুলার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু তেলে দিব। অনেকে বাগার দেওয়া বলে, আমাদের এলাকায় তেলে দেওয়া বলি, সেজন্যই আমরা তেলে দেওয়াই বলতেছি। তরকারিটা কষিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আর এখন ওই পাশের চুলায় আমি শাকটা বাগার দিব, সেই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল, তার মধ্যে রসুন ছেঁচে নেওয়া, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা এগুলো একটু ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব সিদ্ধ করা শাকগুলা। এখন একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ ধরে। পুঁই শাকের ডাঁটা সহ সিদ্ধ করছি, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর নরম ডোগা এরকম ভাজি করলে খুবই ভালো লাগে খেতে। আমার তো মনে হচ্ছে আজকে শাক ভাজিটা দারুণ হয়েছে। আর এই তো খুবই তাড়াতাড়ি কিন্তু শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ওই পাশের চুলায় আমি তরকারিটা দিয়ে দিলাম। ও আরেকটা কথা আপনাদের তো বলাই হয় নাই, এগুলো হচ্ছে আম, একদম পাকা আম। এত আম বাড়িতে, আমগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জন্য আমগুলাকে আমতা করার জন্যই আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি। বাড়িতে সব আম একবারে পেকে গেছে, আর ঈদের মধ্যে তেমন একটা আম খাওয়া হচ্ছিল না, সেই জন্যই কিন্তু আমগুলা নষ্ট হয়ে যাচ্ছিল। আর এই তো আমি বেশি পাকা দেখে আমি আমগুলাকে আমতা দিয়ে দিচ্ছি। আমতা করার জন্য আমি আমের মধ্যে কিছুই দিলাম না, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর যেহেতু পাকা আম এমনিতে অনেক মিষ্টি। এদিকে আমার তরকারিটাও এই তো বলক উঠে গেছে, তার মধ্যে এখন মাছগুলা দিয়ে দেব। মাংস দিয়ে ভাত প্রতিদিন খাওয়া যায় না, কিন্তু মাছ, শাক সবজি এগুলা দিয়ে প্রতিদিনই কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। এখন ভাজা মাছগুলাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দেব। এই আমতা বানানোর জন্য আমগুলাও সবসময় নাড়াচাড়া করতে হচ্ছে, না হলে পাতিলের তলায় লেগে যাচ্ছে। যেহেতু দুই চুলায় রান্না করতেছি, এক পাশের চুলার জাল কমানো যাচ্ছে না বা বাড়ানো যাচ্ছে না, দুইটা সমানেই চলতেছিল।
মাটির চুলার আগুন আসলে নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর, আর এই তো নাড়াচাড়া করতে হয় খুবই। যাই হোক, কষ্ট করি আর যাই করি, রান্না বান্না কিন্তু টাইমের মধ্যেই শেষ করেছি। তরকারির কালারটা কিন্তু দারুণ হয়েছে। তরকারিটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এদিকে তরকারি থেকে অনেক সুন্দর টাটকা শাকসবজি, মাছ, এটার কিন্তু অনেক সুন্দর আলাদা একটা ঘ্রাণ, সেটাই পাচ্ছিলাম। আর এদিকে সব কিছু রেডি করে সবাইকে খেতেও দিছি, কারণ সবারই খিদা লেগে গেছে দুপুরবেলা। বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়াটা শুরু করে দেওয়া হয়েছে। আর আজকে রান্নাটা আসলে অনেক মজা হয়েছে খেতে। ভিডিওটি কিন্তু প্রায় শেষের দিকে। আমার প্রিয় ভাই বোনেরা যারা এখনও একটু লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। খাওয়া দাওয়াটা শেষ করে এই তো আমের আমতাগুলা শুকাতে দিচ্ছি। আমার ভিডিওটি শেষ পর্যন্ত কারা আছেন জানি না, প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত এই মুহূর্তে এখনও আমার সঙ্গে আছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা সবসময় থাকবে। আল্লাহ হাফেজ।